সৌভাগ্য, এ কি করো তুমি? হ্যাঁ, এই লাঠি দিয়ে বাঘ মারবা বলছো, লাঠি দিয়ে এই মাটি দিয়ে এই অবস্থা করছো তুমি বারান্দায়। আসো আসো, এই বাঘ নিয়ে চলে আসো, নাহলে কিন্তু বাঘ তোমার কামড় দিবে হাম করে। চলে আসো বলছি। কামড় দিল দিল দিল, বাঘ কামড় দিল। আসো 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 আসো। এই এই বাঘকে আমি মারবো। এই যে বাঘ তোমার গাড়িতে উঠে গেছে, এই যে তব্বত গাড়িতে উঠছে, বাঘ তোমার গাড়ি চালাচ্ছে, দেখছো? আসো। এই বাঘ নাম বলছি, আমার গাড়িতে উঠেছিস, কত বড় সাহস, তোকে মারবো, লাঠি দিয়ে পিটাবো। আরে এইভাবে খুসায় খুসায় এই গাছের গাছ নাই, মাটিগুলোর এইভাবে নষ্ট করছো। চলো চলো চলো, আসো আসো, আমার লাঠি দিয়ে দাও। দাও, তুমি বাঘ নিয়ে আসো, আমার লাঠি দিয়ে দাও। আসো, বাঘ নিয়ে আসো তাড়াতাড়ি। আসো আসো আসো, ঘরে আসো আসো। যাই, এখানে বসে খেলা করো, বিছানায় বসে খেলা করো, যাও। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। যাও, উপরে উঠো। উঠতে পারছো না? তাহলে ওই পাশ দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে উঠো, যাও। যাও উঠো, যাও উঠো, যাও খেলা করো।
তাই পার্কে যাবি?
হ্যাঁ যাবো দি ভাই।
চল চল তাহলে পার্কে যাবি।
কি তোমরা ভাই বোন কোথায় যাচ্ছ?
পার্কে যাচ্ছি।
কোথায় পার্ক? এ তো আমাদের বারান্দার ব্যালকনি।
না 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 না, এটা পার্ক।
ও এটা পার্ক। পার্কে কি আছে তোমাদের পার্কে?
দোলনা আছে।
দোলনা আছে পার্কে। এখন কি?
আজ টাক বোকা গেছে।
ও বাবা, হ্যাঁ তাই তো, পার্কে দোলনা আছে, টপবত গাড়ি আছে। তো যাও উঠো তোমরা, দোলনায় দুলো।
তুমি কোনটা উঠবে? টাক বইটা উঠবে নাকি এটা উঠবা?
তো পার্কে আসছো তোমরা?
হ্যাঁ
ওরে বাবা, আবার সৃজিতার ব্যাগও আছে। তা সৃজিতা, তোমার ব্যাগে কি আছে দেখি তো?
হ্যাঁ, ফোন আছে,
ফোন আছে?
মোবাইল।
কোথায়? মিথ্যা কথা।
সত্যি?
দেখি কি ফোন। আরে হ্যাঁ তাই তো, বাবা তোমার ফোনও আছে।
হ্যাঁ।
আচ্ছা দেখে তো তোমার ফোনটা দিয়ে আমি একটু ছবি তুলি। আরে ফোন তো বন্ধ, নষ্ট।
ছোট মানুষ কি কোনো ফোন নিয়ে থাকে নাকি?
না তাই তো, ওই জন্য ওই যে এটা আমার পুরানো মোবাইলটা, এবার বুঝতে পারছি। তুমি কি বন্ধুদের উল্টু বানাইছো?
না, উল্লু বানাই না, আমি ফোনটা নিয়ে খেয়ে নিই।
এই দিদি ভাই পড়ে যাচ্ছে, ধর ধর ধর, দাঁড়া দাঁড়া, ওরে বাবারে, ওরে বাবারে, আমি বসবো না, ওরে বাবারে, দিদি ভাই আমি এক করে পড়ে যাচ্ছিলাম।
আসো আসো আসো
ওরে বাবা, আমাকে ধরে বস দিদি ভাই।
আসো।
বই করে বই লাগে।
ভয় ভয় করে। এই তো দিদিভাই আমাকে ধরে রাখ, নাহলে পড়ে যাচ্ছে।
না আমি তোর ধরে
বাবা, তো পার্কে আসছো, পার্কে টিকিট কাটছো নাকি?
হ্যাঁ।
দাও টাকা দাও, আমার এটা আমার পার্ক, আমাকে টাকা দাও, টিকিট দাও, দুইজনে 50 50 100 টাকা দাও।
না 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 না, এ হে হবে না, আমরা 20 টাকার টিকিট খাইছি, 20 টাকার টিকিট খাইছি।
না মাম্মা দিব না। ইস রে, কই টিকিট দেখি দেখি।
ওই যে টিকিট কাউন্টার।
দিবে না, দিবে না, কেন দিবে না? টিকিট দাও, টাকা দাও, টাকা দাও, দাও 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 দাও। টাকা দিবে না কেন দিবে না?
এটা 20 টাকা নাও, আমার 10 টাকা, ওর 10 টাকা নাও।
ও থাক, টাকা লাগবে না, নাও, আমি ফিরিয়ে দিলাম তোমাদের, নাও। এ ফক্কা বন্ধুরা দেখেন, কোনো টাকা দেয় নাই কিন্তু, আপনারা ভাবতে পারেন যে টাকা দিচ্ছে, কোনো টাকা দেয় না, ফক্কা। এই কি সৌভাগ্য, আমার টমি এখানে পড়ে আছে কেন? টমিকে নিয়ে নাও, আমি উঠবো। ওই উঠবো, আছিস পারা।
যা তুমি
নাও নাও, এই নাও, আমার টমির কোলে নাও।
ঠিক আছে নে।
ইস, পার্কে তো অনেক রোদ, এই বেলটা তো পেকে যাবে। এই যে একটা বেল আছে না, এই যে রোদের তাপে বেলটা পেকে যাবে, পাক পেকে যাবে, পেকে যাবে।
না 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 পারবে না।
ওই যে ওরা ওই যে ইসে করো, অন্য কিছুতে চড়ো, ওই টপবত গাড়িতে চড়ো, যাও।
চল ভাই, আমাদের পার্কে ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাসায় যাই।
ঠিক আছে দিভাই, চল চল, আমাকে ধর, আমি নামতে পারছি কিন্তু একটু কষ্ট হলো, থাক ধরতে হবে না।
দাঁড়া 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 দাঁড়া, ব্যাগের চেনটা আমি আটকাই নি।
আবার কি হলো, তোরা তো দেরি হয় কেন সব জায়গায়? এই জন্যই মেয়ে মানুষদের নিয়ে কোথাও যেতে হয় না, শুধু দেরি আর দেরি। তাড়াতাড়ি আয়, সারাক্ষণ শুধু তো দেরি হয়।
তুই আমাকে কি বললি?
হ্যাঁ তাই তো, ঠিকই তো বলেছি। এ মা, দিদি ভাই, তুই মাম্মামের ব্যাগটা ছিঁড়ে ফেললি, আমি মাম্মামের কাছে বলে দিব।
আরে আরে না রে, এটা এখানে লাগানো যায়।
লাগানো যায়, তাহলে তাড়াতাড়ি লাগিয়ে চল তো তুই।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি, আমি তোকে রেখে চলে যাচ্ছি।
চলো,
ঠিক আছে আয়।
খুলে খুলুক, না খুলে না খুলুক, চলো।
এ আমরা বাসায় চলে আসছি।
মামা মামা দেখো না, আমি না তোমার জন্য মেহেদি পাতা এনেছি, এই দেখো।
কোথায়? এই এ তো মাসি এনেছে, তুই তো আনিসনি। এ ঝাড়ু করে না, মেহেদি পাতা দিয়ে বলে ঝাড়ু করবে। এটা এটা চুলে দিব মাম্মামের, বুঝেছো? এটা পাতা খুলে বেটে তারপরে চুলে দিতে হবে। এ সৃজিতা দুষ্টামি করেছে আমার সাথে। এটা তো ঝাড়ু করে না, এটাকে ঝাড়ু, যে ঝাড়ু করবা, সৌভাগ্য বলছে এটা দিয়ে ঝাড়ু করবে। না আমি এটা রেখে দিয়ে আসি। এই সৃজিতা, তুই ফ্রিজ খুলেছিস কেন? কি করছিস তুই?
আরে কিছু করছি না।
এই দিভাই, তুই কি করছিস? আমি একটু দেখি তো। আরে কি, তুই সেই রসগোল্লার প্যাকেট বের করেছিস কেন?
হ্যাঁ খাবো আমি।
খাবি তাই?
হ্যাঁ
রসগোল্লা দেখি তো। ওয়াও, তো রসগোল্লা কে এনেছে বলো তো?
বাবা এনেছে, বাবা কালকে বাড়ি গিয়েছিল।
ও বাড়ি থেকে রসগোল্লা নিয়ে আসছে, দেখি তো কেমন রসগোল্লা।
ওরে বাবারে, চেয়ারটা এক্ষুনি আমার গায়ে পড়ে যাচ্ছিল। এই দি ভাই, আমাকেও একটা দে। দেখি রসগোল্লাটা। ওরে বাবা, কত বড় রসগোল্লা। ও যে ভাই তো ডাকে সৃজিতা।
ছোট ছোট দুইটা নিয়ে
হ্যাঁ দেখ, ওই দেখো ভাই বকা বকা দিচ্ছে, দিদি ভাইকে বকা দেয় কেউ? আসো আসো আসো। এ আমি একটু রসগোল্লা খাবো।
খাবি?
হ্যাঁ। কি রসগোল্লা খেতে কেমন রে দেখতো? তাহলে কি ওইটা কি আমার? আমি খাবো? আচ্ছা আমি একটু পরে খাবো, রেখে দাও। হ্যাঁ এই দি ভাই আমাকে একটু দে না, একটু খাও খাও। আরে আমি তো খাবো না, আমি তো দুষ্টামি করলাম, আমি খাবো না। ওই দেখো, ওই দেখো দিদি ভাই রসগোল্লা খাচ্ছে। হ্যাঁ পুত দিছে, নাক ধরো নাক ধরো। এ হে সৌভাগ্য নাকে পুত দিছে। সি সি সি, নাক ধরো নাক ধরো। হুম গন্ধ, সিধে নাক ধর নাক ধর, গন্ধ। হুম। আমি এখন এইগুলা দিয়ে খেলা করব। এই বিল্ডিং সেট দিয়ে আমি সুন্দর করে একটা কিছু বানাবো, দেখি কি হয়। তো বন্ধুরা দেখেন আমারটা কেমন হয়। এখন আমি এইটা দিয়ে দিব। এ কি সৌভাগ্য, আমারটা ভাঙছো কেন? ভেঙে দিচ্ছ?
হুম।
এ কি ভাঙে না? আমি বানাবো, তোমাকে আমি বানাতে দিব না। আর তুমি বানাও তো দেখি কেমন বানাতে পারো।
হ্যাঁ, আমরা বানাবো, আমি তোমাকে বানাতে দেবো না। বেরো দে।
এই দি ভাই, আমি একাই বানাতে পারি, তোর লাগবে না। তুই যা, তুই মিষ্টি খাচ্ছিস, তুই মিষ্টি খা বসে বসে। না আমি খাবো না, আমার ভালো লাগে না মিষ্টি, আমার ঝাল খেতে ভালো লাগে। দেখি আমি আবার বানাই। সৌভাগ্য আমরা শুধু ভেঙে দেয় বন্ধুরা, আমি একটু বানাতে দিচ্ছে না। ওই যে সৃজিতা এখন বানাবে, এই যে দিদি ভাই বানাবে।
মারলো মারুক, না মারলো না, বানাবো।
এই দিভাই তোকে বানাতে দিব না। এই আরে মারছো কেন? দিদিভাইকে মারে না। আরে এই এই যে সত্যি সত্যি দিদিভাই কান্না করে দিছে, দেখছো? মারে না, তুমি কিন্তু দুষ্ট হয়ে গেছো। সৌভাগ্য দেখেন বন্ধুরা, সৌভাগ্য কিভাবে মারে সৃজিতাকে। দিদিভাইটা ইচ্ছা মতো মারে। তুমিও বানাও, তুমিও বানাও, তুমিও বানাও, তুমিও বানাও, বসো বসো, তুমি বানাও।
তুমি বানাও, আমারটা নেই,
এই যে তোমারটা, এই যে তোমারটা নাও, এই যে তুমি বানাও, বানাও বানাও, এইভাবে বানাও, এইভাবে বানাও, নাও। এই নাও, তুমি একটা বানাও আর দিদিভাই একটা বানাও। দেখো এদিকে আসো, এদিকে দেখি।
তোমার মতো বানাবো।
ও সৃজিতা আমার মতো বানানোর চেষ্টা করছে, বাহ খুব সুন্দর হয়েছে তো তোমারটা।
আমারটা
হ্যাঁ তুমি বানাও, নাও।
আমারটা।
দুই ভাই বোন বানাচ্ছে, দেখি কাঠটা বেশি সুন্দর হয়।
বানাও বানাও, এই যে এগুলো দাও, এটা দাও, তুমি এটা দাও, এটা দাও, এটা এখানে দাও, হ্যাঁ দাও, বানাও।
ঝাড়ু আছে।
বাহ, খুব সুন্দর হয়েছে সৌভাগ্য। কি হয়েছে? পড়ে গেছে আমারটা, পড়ে গেছে, আবার বানাও। ওই দেখো, আও কি সুন্দর হয়েছে সৃজিতারটা, খুব সুন্দর হয়েছে সৃজিতা, কি সুন্দর বানিয়েছে দেখো। তুমি ভেঙে দিলে দিদি ভাইয়েরটা। হ্যাঁ, আমি দিদি ভাইকে ভাঙতে দিব না, ভেঙে দিয়েছি। হ্যাঁ, তুমি দিদি ভাইটা ভাঙছো, দিদি ভাই তোমারটা ভাঙছো, তুমি দিদিভাইটা কেন ভাঙছো বলো? আহারে, থাক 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 থাক, এই না এই না এই না এই না এই না না, কান্না করে না, নাও তুমি বানাও।
মেরে দিব।
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমি কান্না করছি, আপনারা ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকুন। ভেঙে দিছে, আর ভাঙবে না, তুমি বানাও।
বলে কি বন্ধুরা দেখুন আমারটা
দেখেন চোখে, বলো বন্ধুদের, বলো বন্ধুরা আমারটা ভেঙে দিছে, বলো বন্ধুরা ভেঙে দিছে, তুমি বানাও, আর ভাঙবে না। এই সৃজিতা, আর ভাঙবে না। ও বাবা, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা টাওয়ার বানিয়ে ফেলেছে সৃজিতা। না না, কি করবে? দিদিটা ভেঙে দিবে? না না, ভাঙে না, না না থাক, তোমারটা ভেঙে ফেলবে তাহলে।
আমারটা ভেঙে দিবি,
রেখে দিয়ে দাও, দিয়ে দাও। আবার আবার দুষ্টামি। দেখেন ভাই বোনের দুষ্টামি। সৃজিতা অনেক সুন্দর করে বানিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাঙতে দিব না আমি।
না ভাঙতে দেবে না, দেখি। বাহ, খুব সুন্দর। কি এগুলা?
চকোবল।
ও ট্রিট চকোবল। তুমি কি নিবে? বেলুন নিবা? আচ্ছা আঙ্কেলকে বলো, আঙ্কেল বেলুন দেন। বেলুন কয়টা নিছ? দুইটা?
দা আমারটা দে।
আচ্ছা রাখো, দিয়ে বাইরে একটা দাও, দিদি বাইরে একটা দাও। পড়ে যাবা,
নাও নাও
ময়লা পড়ছে। হ্যাঁ দাও, মুছে দেই, মুছে দেই, দাও। ও নিবে না, বেলুন নিবে।
তাহলে আমি দুইটা নেই, আমি দুইটা নেই।
আচ্ছা যান, সমস্যা নেই। হ্যাঁ না, দুইটা খাওয়া খেলে পেট ব্যথা করবে। পেট ব্যথা করছিল না সকালে একবার, এসে দুপুরে একবার। ফু করবে। আর কিছু কিনবে না তুমি? এটা নিয়ে না, বাসায় গেলে বা বাইক খেতে চাইবে।
কোনটা?
এটা রেখে দাও তোমার একটা ভাই। আর কিছু নেবে?
আর কিছু নেই।
কি নিবা?
আমি বাইরে যাবো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিদি ভাই কি কিনে দেখি নেই, দাঁড়াও। এইসব খাবার একটু ভালো খাবার না, যেটা খেলে পেট ভরবে। হাবি যাবি এই একটা ওই একটা, ভালো কিছু নাও।
কাছে যাবে, কাছে যাবে।
হ্যাঁ ফেটে যাবে, বাসায় যে ফুলাবো তাহলে ফেটা ফাটবে না। হ্যাঁ ও বাবা, ওই দেখাটা ডগ শুয়ে আছে, ডগ ঘুমায় দেখছো?
আমি এটা একটা চুইংগাম।
আচ্ছা নেও
এটা একটা দেন।
নাও। চুইংগাম নিচ্ছে এই জেমস, এইসব এইগুলাই নেয়, ভালো কিছু খাবার নেয় না। সৌভাগ্য কি খাবা, কি নিবা?
তুমি চুইংগাম না?
হ্যাঁ বেলুন তো নিছো। আচ্ছা দাঁড়াও, তোমরা দাঁড়াও, পাশে দাঁড়াও।
আচ্ছা তাহলে টাকা দিয়ে দাও।
দিচ্ছি।